পা পিছলে আরণ্যক পড়ে যেতে গেলে রোশনাই ধরে ফেলে। আরণ্যক মুগ্ধ হয়ে রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে। আরণ্যক কি পারবে তার মনের কথা আজকে রোশনাইকে বলে দিতে? সেটা জানতে হলে আজকে ফুল এপিসোডটি দেখুন। জাহ্নবী রোশনাইকে বলে, তুমি তো বেনারস চলে যাবে, টিকিট কেটেছো? রোশনাই বলে, না এখনও কাটিনি, আজকে কাটবো। জাহ্নবী বলে, তুমি যখন ঠিকই করেছো তুমি বেনারস চলে যাবে, তাহলে টিকিট আগে থেকে কাটুনি কেন? তুমি কি এখন টিকিট পাবে নাকি? রোশনাই বলে, আমি তো জানতাম না আমার এক্সাম কবে, যে বন্ধুর কাছ থেকে খবর নিব সে বন্ধু ফোন ধরছিল না, তার সাথে আমার কালই কথা হয়েছে, এর জন্য আমি আগে টিকিট কেটে রাখিনি। আমি জেনারেলের টিকিট পেলেও জেনারেলে চলে যাব। জাহ্নবী হেসে বলে, তুমি তো এখন স্টার, জেনারেল গেলে কি তোমার মান সম্মান থাকবে? রাস্তায় বেরোলে তোমার পোস্টার দেখা যায়। রোশনাই বলে, আমাকে যে স্টার বানাতে চাক, কিন্তু আমি তো জানি আমি কে, আমার মতো তুচ্ছ মেয়েকে স্টার কেই ভাববে। অন্যদিকে ছোট মাধবীকে বলে, ঝগড়াঝাটি বাদ দিন, এই নিন আপনার কার্ড। মাধবী কার্ড হাতে নিয়ে বলে, জেঠুর আর খেয়ে দিয়ে কাজ নেই, কেন যে আপনাকে পাঠায়, এবার গিয়ে বলবো এরপর থেকে যেন স্কুলে আপনাকে না পাঠায়। ছোট বলে, সে আপনি যাই বলুন আপনার জেঠুর কাছে, ওই বাড়ির মানুষ আমাকে অনেক ভালোবাসে, আপনার কোনো কথাই কানে নিবে না। মাধবী বলে, ভালোবাসে? আমি ভালোবাসা বের করছি, ওনারা হয়তো আপনার এই গুণপনা জানে না। ছোট বলে, কি বলছেন জানে না, সে ছোটবেলা থেকে ওই পাড়াতে একসাথে বড় হলাম, ওনারা সবই জানে আমার ব্যাপারে। মাধবী বলে, আপনার কথা বলা শেষ হয়েছে? ছোট বলে, আমি তো নিজে থেকে কিছু বলতে চাইনি, আপনি শুরু করেছেন তাই আমি শেষ করতে চাইলাম আর কি। মাধবী ছোটকে বলে, আপনার সাথে জেঠুর দেখা হলে বলবেন আমি অনুষ্ঠানে যাব, আর গিয়ে আমি বলবো আপনি বলেছেন ওনাদের বাড়ি ছোটো ছেলে মানুষ হয়নি। ছোট বলে, আমি কি করলাম? মানুষ যা বলে তাই তো আমি আপনাকে বললাম। মানুষ বলে ওই বাড়ি ছোটো ছেলেটা ভেঙে মতো ঘুরে বেড়ায়, কোনো কাজ কাম করে না। মাধবী বলে, তা আপনি কি করে বেড়ান? আপনিও তো ঘুরে ফিরে বেড়ান। ছোটো বলে, সেই জন্য তো ওই বাড়ির ছোটো ছেলের সাথে আমার সাথে খুব ভাব, মাঝে মাঝে আমার কাছে তার দুঃখ প্রকাশ করে। সেদিন বললো এক খান্ডানি নাকি ওকে খুব জ্বালাচ্ছে। মাধবী বলে, খান্ডানি? খান্ডানি মানে কি? তখন ছোটো বলে, দজ্জাল। আমাকে বললো ওই মেয়ের নাকি প্রেমে পড়েছে, ওই মেয়ে নাকি তার জীবন নষ্ট করে দিয়েছে, কি জ্বালিয়ে খাচ্ছে তাকে। মাধবী বলে, এই কথাগুলো আপনাকে বলেছে সে, নাকি আপনি বানিয়ে বানিয়ে বলছেন? ছোটোবেলা আমাকে যদি না বলতো তাহলে আমি কীভাবে জানলাম? জাহ্নবী রোশনাইকে বলে, কাল বাদশার জন্মদিন জানো তো? রোশনাই বলে, হ্যাঁ আমি শুনেছি। জাহ্নবী বলে, প্রতি বছর আমরা বাদশার জন্য সারপ্রাইজ পার্টি রাখি, ওকে আমরা মুখে বলি না, বাট ও আন্দাজ করতে পারে। রাত বারোটা পার্টি রয়েছে, খাওয়া দাওয়া হবে, গরিমাও আসবে। রোশনাই বলে, হ্যাঁ যেহেতু স্যারের জন্মদিন, গরিমা দিদি তো আসা দরকারই। জাহ্নবী বলে, যেদিন কাজ থাকে সেদিন তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, এই জিনিসটা আগে খেয়াল করতে পারো তো। জাহ্নবী আরও বলে, ও তুমি তো আবার কারো ধার ধারো না, কোথায় যাবে কোথাও যাবে না। রোশনাই বলে, আমার বেশিক্ষণ সময় লাগবে না, তোমার অনুষ্ঠান তো রাত বারোটায় শুরু হবে, আমি দুই ঘন্টার মধ্যে ফিরে আসবো। জাহ্নবী বলে, ও হ্যাঁ আরেকটা কথা, নানা কারণে গরিমা অনেক আপসেট, বিশেষ করে তোমার কিছু ব্যবহারে, তাই আমি তোমাকে বলবো এমন কিছু করতে যেও না যাতে গরিমা আবার কষ্ট পায়। বাচ্চাকে তুমি কিন্তু গিফট দিতে যেও না, আবার উইশও করতে যেও না। রোশনাই বলে, বলবো না জাহ্নবীদি, আমি ওনাকে উইশও করবো না, আর ওনাকে যে গিফট করবো সে সাধ্য কি আমার আছে? সেই ক্ষমতাই তো আমার নেই। জাহ্নবী বলে, তোমার তো আবার সমান সমান হওয়ার ইচ্ছে, যেমন আশীর্বাদে তুমি আংটি দিয়ে দিলে। মাধবী ছোটকে বলে, দেখুন অন্যের বাড়ি কেচ্ছে গানে শোনার আমার কোনো ইচ্ছা নেই, আর আপনি আমাকে এখন বলছেন, হয়তো আরও দশজনকে এই সেম কথাই বলেছেন। না না, আমি শুধু আপনাকেই বললাম, আমি আর কাকে বলতে যাব, আর আপনি ওইবার আত্মীয়, এর জন্যই বললাম। রোশনাই জাহ্নবীকে বলে, ওই আংটি তো আমি আমার জন্য দিইনি, ওটা আমি আমার মায়ের পক্ষ থেকে দিয়েছি। জাহ্নবী বলে, তোমার মা কোথায় আছে বলো তো, তুমি যে তোমার মার নামে দিলে? রোশনাই বলে, মা আমার চোখের সামনে নেই, মাকে হয়তো আমি দেখতে পাই না, কিন্তু মাকে আমি সবসময় ফিল করি।
আমি নিজের নাম করার জন্য গরিমা দিদিকে কিছু দেইনি, মায়ের নাম করে দিয়েছি। জাহ্নবী বলে, ঠিক আছে গো, তখন যা করেছো করেছো, আজকে কিন্তু এমন কিছু করো না। রোশনাই বলে, তুমি চিন্তা করো না, আমি স্যারজিকে কিছুই দেবো না, আমি তো তিন চার দিন পরে বাড়ি থেকে চলেই যাব, কিন্তু হ্যাঁ বিয়েতে যদি নিমন্ত্রণ করে তখন তো আমার সামর্থ্য অনুযায়ী কিছু দিতে হবে। জাহ্নবী বলে, তুমি আসবে কীভাবে বলো, নিমন্ত্রণ করলেও তো তোমার আসার কথা না, তুমি এই যে বাড়ি থেকে চলে যাবে, তুমি কেন ফিরে আসবে আবার? তুমি বুঝতেই তো পারছো গরিমা তোমাকে পছন্দ করে না, আমরা বা এবারে মানুষরাও তোমাকে পছন্দ করে না, তাহলে তুমি এ বাড়িতে কেন ফিরে আসবে? রোশনাই বলে, জাহ্নবী দি, নিজের শহর, নিজের পরিবার, নিজের কলেজ, নিজের বন্ধুবান্ধব ছেড়ে একটা বাড়িতে একটা মেয়ে দিনের পর দিন অপমান হয়, সেটা যে কতটা কষ্টের সেটা তুমি বুঝতে পারবে না। তুমি ভেবো না জাহ্নবীদি, আমার একবার ইচ্ছা হয় না এত কিছুর পর এই বাড়িতে ফেরত আসা। আমি বেনারস চলে গেলে এ বাড়িতে আমি আর ফেরত আসবো না, শুধু একটু নিরাপত্তার ব্যবস্থা হোক, আমি আর এইদিকে আসবো না, আমি তোমাকে কথা দিলাম। জাহ্নবী বলে, ভেরি গুড। রোশনাই এরপর বড়মাকে বলে, বড়মা আমি আসছি। এরপর রোশনাই বাড়ি থেকে বেরিয়ে যায়। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। রোশনাই কিছু গিফট আর হাতে ফুলের তোড়া নিয়ে একটি রেস্টুরেন্টের সামনে গিয়ে দাঁড়ায়। রোশনাই অপেক্ষা করতে থাকে। ঠিক তখনই বৃষ্টিতে ভিজে আরণ্যক ওখানে এসে দাঁড়ায়। দুজন দুজনের দিকে এক মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। আরণ্যক রোশনাইয়ের কাছে যাবে তখনই পা পিছলে পড়ে যেতে যায়। রোশনাই ধরে ফেলে আরণ্যককে। দুজনের মধ্যে রোমান্টিক একটা মুহূর্ত চলতে থাকে। দুইজন আবারও দুজনের দিকে তাকিয়ে থাকে, কেউ কিছুই বলে না। আরণ্যক আমতা আমতা করে বলে, তুমি রোশনাই চলে এলে? আমি তো ভেবেছিলাম তুমি আসবে না, বাইরে এত বৃষ্টি হচ্ছে, আবার বাজও তো পড়ছে। রোশনাই বলে, আমি আসলে একটু আগে বেরিয়ে গিয়েছিলাম যাতে সময় মতো পৌঁছাতে পারি। আরণ্যক বলে, বাহ ভালো কাজ করেছো, আচ্ছা চলো না ভিতরে চলো, আমি তোমার জন্য একটা টেবিল বুক করে রেখেছি। দুইজনে টেবিলে গিয়ে বসে। আরণ্যক রোশনাইকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কি বলে বাড়ি থেকে বের হলে? রোশনাই বলে, সেসব কথা পরে হবে, আপনি আগে এই ফুলটি নিন, এই ফুলটি আমি আপনার জন্যই কিনেছি, শুধু এটা না, এই কেকটিও আমি আপনার জন্য এনেছি। আরণ্যকের মুখে হাসি ফুটে। আরণ্যক ফুলটি হাতে নেয়। আরণ্যক একবার ফুলের দিকে তাকায়, একবার রোশনাইয়ের দিকে তাকায়। আরণ্যক মুখ দিয়ে শুধু দেখতে থাকে। রোশনাই আরণ্যককে বলে, হ্যাপি বার্থডে স্যারজি, যদিও এখন একটু দেরি আছে তারপরও। আরণ্যক বলে, তুমি যাই বলো, এটা আমার বেস্ট বার্থডে। রোশনাই বলে, কি বললেন? আরণ্যক বলে, না কিছু না, আসলে প্রত্যেকবারে তো আমার বার্থডে সেলিব্রেশন করা হয়, তাই আমি সবই জানি কি হবে না হবে, কিন্তু এটা আমার কাছে নতুন, তাই সেটাই বললাম। এবারকার বার্থডেটা আমার কাছে ইউনিক। Thank you Roshnai, তুমি যে আমাকে এত সুন্দর একটা বুকে দিয়েছো, আমি খুব খুশি হয়েছি। আরণ্যক জিজ্ঞেস করে, আচ্ছা তুমি ভিজে যাওনি তো? রোশনাই বলে, আমি যখন বাড়ি থেকে বেরোই তখন বৃষ্টি ছিল না, আর গাড়ি একদম এই রেস্টুরেন্টের সামনে এসে নামিয়ে দিয়েছে, তাই তেমন একটা ভিজিনি আমি। আরণ্যক বলে, হ্যাঁ আমার অফিসের ওই জায়গায় অনেক বৃষ্টি হচ্ছে, আমার মনে হচ্ছে কিছুক্ষণ পর থেমে যাবে, আবার নাও থামতে পারে। রোশনাই বলে, তাহলে আমি বাড়ি কীভাবে যাব? বাইরে যে পরিমাণ বৃষ্টি আর বাজ পড়ছে তাতে তো বাড়ি যাওয়া কষ্ট হবে। আরণ্যক বলে, তুমি টেনশন করো না, থেমে যাবে। আচ্ছা তুমি তো বললে না তুমি কী বলে বাড়ি থেকে বের হয়েছো? রোশনাই বলে, কি আর বলবো, মিথ্যে কথা বলেছি আপনার জন্য। আরণ্যক বলে, আমার জন্যই তো বলবে না, মানে আমার জন্মদিন তাই তো আমার জন্যই তো বলবে। রোশনাই বলে, কয়েকদিন পর তো বেনারস ফিরে যাব, আমি তো আপনাকে কিছুই দিতে পারিনি, এই প্রথম আপনি আমার কাছে কিছু চেয়েছেন, আমি কীভাবে আপনাকে বারণ করি, কিন্তু আমি না চাইতে আপনি অনেক কিছু দিয়েছেন। আরণ্যক বলে, দয়া করেছো তুমি আমাকে? রোশনাই বলে, দয়া দেখানোর ক্ষমতা নেই আমার স্যারজি, আর আমি আপনাকে দয়া দেখাবো?
আরণ্যক বলে, আচ্ছা বাড়ি ফিরে তুমি কি বলবে যদি ওরা গিফট দেখতে চায়? রোশনাই বলে, হ্যাঁ গিফট তো দেখতে যেতে পারে, কিন্তু আমার তো কোনো পরিচিত দোকান নেই। আরণ্যক বলে, তুমি চিন্তা করো না, আমি ব্যবস্থা করে ফেলবো, আমার চেনা জানা একটি শপ আছে, সেখানে তোমাকে যাওয়ার সময় নিয়ে যাবো। রোশনাই বলে, তাহলে তো ভালোই হয়। আচ্ছা আপনি কি আমার সাথে বাড়িতে ফিরবেন? আরণ্যক বলে, তুমি চিন্তা করো না, তোমাকে একটু আগেই নামিয়ে দেবো। বাইরে আবার ঝড় বৃষ্টি শুরু হয়। এটা দেখে রোশনাই বলে, ওরে বাবারে, বাইরে তো অনেক ঝড় বৃষ্টি হচ্ছে। আরণ্যক বলে, এটা ভালো তো, এটা আরও একটা নতুনত্ব, আমার জন্মদিনের দিন কোনোদিন এরকম ঝড় হয়নি। রোশনাই বলে, আচ্ছা ঠিক আছে, বলুন কী খাবেন? আরণ্যক বলে, আমি কি খাবো? প্ল্যান তো আমি করেছিলাম যে তোমাকে নিয়ে ডিনারে যাব। রোশনাই বলে, তাতে কি, জন্মদিন তো আপনার আজকে, আমারই তো খাওয়ানো উচিত। আরণ্যক বলে, আজ তো সবাই আমাকে খাওয়াবে, আজ নয় আমি তোমাকে খাওয়াই, তুমি তো চলেই যাচ্ছ, আবার কবে আসবে, ফিরবে কি ফিরবে না কে জানে। রোশনাই মনে মনে বলে, আমি আর আসবো না স্যারজি, I promise, যাই থাকুক না আমার কপালে, আমি আর বেনারস থেকে এই শহরে আসছি না, অনেক হয়েছে আর না। রোশনাইকে চুপ করতে থেকে আরণ্যক বলে, বেশি দিনের জন্য কিন্তু যেও না, ওখানে কিন্তু রিস্ক আছে। রোশনাই বলে, রিস্কের ভয় কি পালিয়ে থাকবো, বিপদ তো সব জায়গায় রয়েছে। আরণ্যক বলে, আচ্ছা আমাকে বলো তো তোমার প্ল্যানটা কি, তুমি কি পার্মানেন্টলি ওখানে থাকতে চাইছো? রোশনাই বলে, বানারসে যারা রয়েছে তারা তো ওইখানেই থাকে, তাহলে আমাকে কেন নিজের বাড়িঘর ছেড়ে এখানে থাকতে হবে? আমারও তো নিজের বাড়ি রয়েছে, ঘর রয়েছে, তাহলে আমার কেন অধিকার থাকবে না নিজের বাড়ি ঘরে থাকার? আরণ্যক বলে, আমাদের তো এই বিষয়ে কথা হয়েছে, তুমি এখন কেন তর্ক করছো? তুমি নিজেও জানো ওইখানে তোমার জন্য কতটা ঝুঁকিপূর্ণ, সেসব তো সবই তুমি জানো, সেসবের প্রমাণও তুমি পেয়েছো, তারপরে কথা বলছো। রোশনাই বলে, ঠিক আছে, দেখি আগে ওখানে গিয়ে কী হয়, আর আপনি তো বলেছেন আপনি পুলিশের সাথে কথা বলবেন। আরণ্যক বলে, হ্যাঁ ঠিকই তো, আমি লিখিতভাবে তোমার সুরক্ষা চেয়ে একটা চিঠি লিখেছি, কিন্তু তুমি তো ওখানে কয়েকদিনের জন্য যাবে, ওরা তো সবসময় তোমাকে প্রোটেক্ট করতে পারবে না, তুমি যতদিন পরীক্ষা দিতে যাবে ততদিন ওরা তোমাকে টেক কেয়ার করবে, কিন্তু তারপর তো ওরা কিছুই করতে পারবে না। রোশনাই বলে, তারপর আর কি, আমার কপালে যা রয়েছে তাই হবে। আরণ্যক বলে, আমি জানি তুমি রাজীবের কাছে যেতে চাও, আর তুমি ওইখানে গেলে এখানে আর ফেরত আসবে না, অনেকদিন ধরে তো তুমি আর রাজীব আলাদা রয়েছো, আমি বুঝতে পারছি ব্যাপারটা। এইটা শুনে রোশনাই বলে, স্যার যে আপনি যে কখন কি বলেন আমি বুঝতেই পারি না। আরণ্যক বলে, যেটা সত্যি আমি সেটাই বলেছি, আমি তো তোমাকে বলেছিলাম রাজীবকে এই শহরে নিয়ে আসো, রাজীব এখানে জব করুক, তোমরা দুজন একসাথে থাকো। রোশনাই বলে, স্যার যে আজকের মতো এই কথাগুলো থাক না, আমি শুধুমাত্র আপনার কথায় রিস্ক নিয়ে আমি এখানে এসেছি, আপনার কথা দাম আছে আমার কাছে, তাই প্লিজ এমন কিছু বলবেন না যাতে আমি রাগ করি, আমি রিয়্যাক্ট করে বসি। আরণ্যক বলে, রিয়্যাক্ট করার কি আছে, যেটা সত্য আমি সেটাই তো বলেছি। রোশনাই বলে, আমার সত্যির সাথে আপনার সত্যি তো নাও মিলতে পারে। আরণ্যক বলে, অনেক সময় তো মিলে, সেটা তো স্বীকার করবে তুমি। রোশনাই বলে, সেটা আপনার ভুল ধারণা। আরণ্যক বলে, বেশ ঠিক আছে, আমি তাহলে আমার ভুল ধারণার সাথেই থাকি। আচ্ছা এসব কথা বাদ দাও না, তুমি তো এমনিতেও তিন চার দিন পর চলেই যাবে। আচ্ছা শোনো, তোমার টিকিট কালকেই করে নেবো, হ্যাঁ? রোশনাই বলে, স্যার যে আপনি যদি আমার টিকিট কাটেন আবার বাড়িতে অশান্তি শুরু হবে, সেটা আমি চাই না, আমি ফোন দিয়ে আমার টিকিট কেটে নিতে পারবো। আরণ্যক বলে, অন্তত আমাকে এই দায়িত্বটা পালন করতে দাও। রোশনাই বলে, স্যার যে আপনি অলরেডি অনেক বড় দায়িত্ব পালন করছেন, এই দায়িত্বটা আমাকে পালন করতে দিন। আর স্যার যে আপনি এমন কোনো দায়িত্ব পালন করবেন না যার জন্য সবটা সময় আপনাকে প্রবলেম ফেস করতে হয়। আরণ্যক বলে, এতে তো কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, তোমার এটা মনে হতে পারে। রোশনাই বলে, সবসময় আপনি এমনভাবে কেন বলেন আমাকে? আমি কি সবসময় আমার জন্য কথাগুলো বলি? আরণ্যক বলে, আচ্ছা রোশনাই, তুমি কি আজকে আমার সাথে ঝগড়া করবে? রোশনাই বলে, আমি তো ঝগড়া করতে চাইনি, আপনি তো ঝগড়া করার মতো কথা বলছেন। আরণ্যক বলে, আচ্ছা ঠিক আছে, আমি আর বলবো না এসব কথা, এখনকার মতো থাক। এখন বলো তুমি কি খাবে? রোশনাই বলে, আজকে অন্তত আমাকে খাওয়াতে দিন। আরণ্যক বলে, না, আমাদের সাথে ডিল হয়েছে, আজকে আমি তোমাকে খাওয়াবো, কাল তুমি আমাকে আচারি মাটন রান্না করে খাওয়াবে। রোশনাই বলে, হ্যাঁ, কিন্তু আমি তো আর মাটন কিনে আনতে পারবো না, আপনিই তো কিনে নিয়ে আসবেন। সেটা নয় আরেকদিন হবে, তুমি সেদিন মাটন কিনে এনে আমার জন্য রান্না করে দেবে। এখন না আপাতত আমিই কিনে দিই। রোশনাই বলে, সেদিনটা আর কবে আসবে আমি সেটা জানি না, আদৌ আসবে কি না তাও জানি না। আপনি যদি আমাদের বেনারসে কোনো দিন যান তখন হয়তো সম্ভব হতে পারে। আরণ্যক বলে, হ্যাঁ সেটা সম্ভব হতে পারে, আমি যদি কখনো বেনারস যাই, তোমাদের সংসারে যাই, তখন তুমি আমাকে মাটন রান্না করে খাওয়াতে পারবে। কিন্তু একটা কথা বলে রাখছি, আমি আমি কিন্তু মাটন কারোর সাথে শেয়ার করবো না, তুমি রান্না করবে, শুধু আমি খাবো। কিন্তু হ্যাঁ, আমরা দুজন খেতে পারি, কিন্তু অন্য কারোর সাথে শেয়ার করবো না। রোশনাই এটা শুনে হাসতে থাকে। আরণ্যক বলে, হাসছো কেন? রোশনাই বলে, মাঝে মধ্যে আপনি একদম ছেলে মানুষের মতো করেন। আরণ্যক বলে, আমি আচারি মাটন খেতে চাইলাম, তুমি আমাকে ছেলে মানুষ বানিয়ে দিলে। রোশনাই বলে, আচ্ছা ঠিক আছে, সেটা পরে দেখা যাবে, এখন আপাতত বলুন আপনি কী খাবেন।